Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter seventeen page number one hundred eighty eight video part number twenty four করব। Kose dekhi seventeen point one থেকে আজকে আমরা পাঁচ দাগের প্রশ্নটি করব। ছবি দেখে লিখি। এখানে দেখো প্রত্যেকটি এক দুই তিন এভাবে আই পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে, কিন্তু এখানে পাশে একটি ছবি দেওয়া আছে। এই ছবি দেখে আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে এই ছবিটি আঁকার চেষ্টা করি। ছবিটা আঁকতে গেলে সর্বপ্রথম আমরা স্কেল নেব। স্কেল নিয়ে এভাবে একটি প্রথমে সরল রেখা টানব। এই সরলরেখার, যেহেতু এটি একটি সরলরেখা, তাহলে উভয় দিকে আমরা তীর চিহ্ন দেব। আমরা ইচ্ছে করলে কিন্তু আরও টানতে পারতাম। টানার পর এই সরলরেখার উপর এ পাশটা একটি বিন্দু দেবো আর ডান পাশে একটি বিন্দু দেবো, আর এর মাঝ বরাবর এখানে কোথাও একটি বিন্দু নেব। এবার এই বিন্দুটির নাম দিয়েছে এ আর এই বিন্দুটির নাম দিয়েছে ডি। তাহলে এখানে এই বিন্দুটির নাম দিই এ আর ডি পরে আসবো, তার আগে এখানে দিয়েছে ও। তাহলে এই যে বিন্দুটি নিয়েছি সেই বিন্দুটির নাম দিলাম ও। এবার ও এই এর উপর ভর করে আমরা প্রথমে চল্লিশ ডিগ্রি চাঁদার সাহায্যে মেপে নেব। চাঁদার এটা যেহেতু ভূমি, তাহলে এই জন্য এটাকে বলবো ভূমি কেন্দ্রবিন্দু, আর এই দিকটায় আমরা বলবো ভূমিরেখা বা এই দিকটায় ভূমিরেখা। তো আমি যেহেতু এই দিকটা মাপবো, তাহলে স্কেলের চাঁদার ভেতরের স্কেল দিয়ে মাপবো। তাহলে এই বিন্দুকে কেন্দ্র করে এই বিন্দুটি বসাতে হবে। দেখো কি করে বসাচ্ছি, আর এই দুই দিকে কিন্তু মিশিয়ে নিতে হবে ভূমিরেখার সাথে। নেওয়ার পর এবার প্রথমে চল্লিশ, তাহলে ভেতরে স্কেল গুনবো শূন্য দশ কুড়ি তিরিশ চল্লিশ, চল্লিশের সোজা করে একটি বিন্দু নেব। এবার সেই বিন্দু থেকে আমরা স্কেল দিয়ে ওকে যুক্ত করব। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটি হচ্ছে চল্লিশ ডিগ্রি।
আর যেহেতু এটি একটি রশ্মি, আমরা ইচ্ছে করলে আরও টানতে পারতাম, তাহলে এই রশ্মির উপরে একটি বিন্দু নিয়ে সেই বিন্দুটির নাম দেব বি, যেভাবে বইয়ে দিয়েছে। এবার এই রশ্মিটির উপর ভর করে আমরা পঞ্চাশ ডিগ্রি আবার কোণ আঁকবো। তাহলে প্রথমেই চাঁদাটি এরকম বসিয়েছিলাম, এবার দেখো চাঁদাটি এইভাবে ঘুরে বসাবো, কেন কি একশো আশি বা শূন্য ভূমিরেখার সাথে কিন্তু মিশিয়ে বসাতে হবে, আর কেন্দ্রবিন্দু তো সেটাই থাকবে, শুধু আমার চাঁদাটা ঘুরে যাবে। এবার পঞ্চাশ ডিগ্রি যেহেতু, তাহলে এখানে গুনবো এই যে শূন্য, ভেতরে স্কেল শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, তাহলে পঞ্চাশে সোজা করে একটি বিন্দু নেব। এবার এই যে বিন্দুটি দিলাম, এই বিন্দুটি থেকে ওকে আমরা যুক্ত করব স্কেল দিয়ে। এই রশ্মিটির উপরে একটি বিন্দু নিয়ে সেই বিন্দুটির নাম দেব সি, তাহলে এ বি পরের বিন্দুটি হচ্ছে সি, তাহলে এইটুকু হচ্ছে কত পঞ্চাশ ডিগ্রি। তারপরে এই এই যে রশ্মিটি আছে তার উপরে ভর করে এবার আমরা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। তাহলে এবার কি করব, এই চাঁদাটাকে দেখো আস্তে আস্তে ঘুরিয়ে নেব, একশো আশি বা শূন্য বরাবর এই যে এই রেখার সাথে ভূমিরেখার সাথে মেলাতে হবে। তাহলে দেখো শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই পর্যন্ত আছে। দেখো নব্বই বরাবর কিন্তু দাগটি দেওয়াই আছে, এই যে দেখো রশ্মিটি এখানে বোঝা যাচ্ছে। তাহলে আমরা শুধু এখানে এভাবে একটি চাপ নিয়ে এখানে নব্বই ডিগ্রি বসাবো। এবার যেহেতু এটি রশ্মি, তাহলে সির পরে নাম হবে ডি, তাহলে এখানে ডি এখানে লিখতে পারি, এখানে লিখতে পারি বা বাইরে লিখতে পারি, যে কোনো একদিকে। তাহলে এখানে নিচে লিখেছে বা আমি বাইরেও লিখতে পারতাম। এবার এটাকে ভর করে এবার আমরা পঞ্চান্ন ডিগ্রি নিচে আঁকবো। এবার এটাকে ভর করব বলতে এভাবে চাঁদাটাকে আমাকে ঘুরিয়ে নিতে হবে, কেন কি এবার নিচে, এর আগে উপরে যখন অঙ্কন করেছিলাম চাঁদাটি এভাবে ধরেছিলাম, তাহলে এবার চাঁদাটিকে ঘুরিয়ে নিতে হবে। আর কেন্দ্রবিন্দুতে এটাই থাকবে, তো তার সাথে মেলাবো। আর যেহেতু দুই দিকেই সরলরেখা আছে ভূমিরেখা, তাহলে ভূমিরেখা কিন্তু দুই দিকটা দেখে নিতে হবে সমান আছে কিনা। এবার পঞ্চান্ন, তাহলে এবার ভেতরের স্কেল শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশের পর এই তো পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, এই যে একটু লম্বা দাগটা দেখতে পাচ্ছি, ঠিক এই বরাবর আমরা একটি বিন্দু নেব। এবার স্কেল দিয়ে সেই বিন্দুটিকে যুক্ত করব।
যেহেতু এটি একটি রশ্মি, এই রশ্মির উপরে একটি বিন্দু নিয়ে সেই বিন্দুটির নাম দেব ই। তারপরে বাকি যে এখানে কোণটা পড়ে থাকলো এটা এভাবে রাখি, আর এখানে আমরা কত ডিগ্রি লিখব, পঞ্চান্ন ডিগ্রি। এই তো পঞ্চান্ন ডিগ্রি। তাহলে পুরো ছবি কমপ্লিট। এবার আমরা এক এক করে প্রশ্নের উত্তরগুলো লিখব। তাহলে এখানে প্রথম যেটা প্রশ্ন এই নাম্বার বলছে একটি সূক্ষ্মকোণের নাম লিখি। একটি সূক্ষ্মকোণের নাম, তাহলে এখানে লিখব যে একটি সূক্ষ্মকোণের একটি সূক্ষ্মকোণের নাম, শুধু নামটা দেখাতে হবে। সূক্ষ্মকোণ বলতে যেটা নব্বই থেকে ছোট, তাহলে এই কোণটাই দেখে, সেটা হচ্ছে এ ও বি। নাম লিখতে হবে। দেখো চল্লিশ ডিগ্রি কি করে দেখাবো, এই দুটো বাহু মিলে যে কোণটা উৎপন্ন করেছে এখানে করেছে, তাহলে ওটাকে মাঝখানে রাখতে গেলে এভাবে লিখতে হয় এ ও বি। তাহলে এখানে নাম লিখব কোন চিহ্ন দিয়ে এ ও বি। এটাকে আমরা একটি বক্সের মধ্যে রাখি। এরপর বি নাম্বার, একটি স্থূলকোণের নাম লিখি। তাহলে এখানে কোশ্চেন বি, যে একটি স্থূলকোণের একটি স্থূলকোণের স্থূল কোণের নাম। এবার স্থূলকোণ কোণগুলো, যেই কোণের মান একশো আশির থেকে ছোট কিন্তু নব্বইয়ের থেকে বড়, সেটাকেই বলবো আমরা স্থূলকোণ। যেমন বি ও ডি। আরেকবার বলছি দেখো, একটি স্থূলকোণের নাম দিতে হবে। তাহলে স্থূলকোণ কোণগুলো যেগুলো নব্বই থেকে বড় আর একশো আশি থেকে ছোট, তাহলে এই দুটো কোণের যোগফল সেটি কিন্তু এই যে নব্বই আর পঞ্চাশ যোগ করলে কত হবে একশো চল্লিশ। তাহলে একশো চল্লিশ কিন্তু স্থূলকোণ। কেন কি এখানে এইটি যোগ আর এইটি যোগ, তাহলে বি ও ডি, তাহলে লিখবো বি ও ডি। তাহলে এখানে কোণটির নাম হচ্ছে বি ও ডি।
এটি হচ্ছে স্থূলকোণ। কেন স্থূল? এখানে আমি যদি দেখিয়ে দিই যে প্রথমে আমরা নেব বি ও সি কোণ বি ও সি, তার সাথে যোগ করব সি ও ডি কোণ সি ও ডি। কেন কি এখানে একশো নব্বই থেকে কোনোটাও এখানে বড় নয়, এই জন্য দুটো কোণের যোগফল নিয়ে আমাকে স্থূলকোণ দেখাতে হবে। তাহলে বি ও সি কত? পঞ্চাশ, তাহলে এখানে পঞ্চাশ বসাই। আর সিওডি কত? সিওডি সেটা কত? নব্বই। তাহলে পঞ্চাশ আর নব্বই যোগফল কত? একশো চল্লিশ। তাহলে একশো চল্লিশ কী ধরনের কোণ? সেটা হচ্ছে স্থূলকোণ। যেহেতু একশো চল্লিশ কোণটা যখন নাম দিচ্ছি তখন আমরা দেখছি যে বি ও ডি পাচ্ছি। তাহলে মনে রাখবে নব্বই থেকে বড় আর একশো আশির থেকে ছোট, সেটাকেই আমরা স্থূলকোণ বলবো। এরপর সি নাম্বার, একটি সমকোণের নাম লিখি। সি, একটি সমকোণের নাম লিখি। একটি সমকোণের নাম হলো, সমকোণ বলতে যেই কোণটা নব্বই ডিগ্রি সেই কোণটির নাম লিখব। তাহলে এখানে দেখো নব্বই ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি যে এটা, নতুবা এই দুটো যোগফল করলেও কিন্তু হবে, চল্লিশ আর পঞ্চাশ যোগ করলে নব্বই, কিন্তু এখানে যেহেতু স্পষ্ট নব্বই লিখে দেওয়া আছে তাহলে আমরা লিখব সিওডি, সেটা কত? সমকোণ। সি ও ডি, যে কোনো একটা লিখতে বলেছে, তাহলে এখানে কোণটি হবে সি ও ডি, সি ও ডি। নতুবা দেখো এটাও লিখতে পারতাম, এই দুটো যোগ করলে তখন হবে যে এইটুক প্রথমে যাব তারপরে এইটুক যাব, তাহলে নাম হতো এ ও সি। তাহলে এখানে যদি এ ও সি লিখো তবুও কিন্তু একই উত্তর, সিওডি বা এ ও সি। সমকোণ বলতে যে কোণের মান নব্বই ডিগ্রি সেটাকেই আমরা সমকোণ বলবো। এরপর ডি, একটি সরল কোণের নাম লিখি। সরল কোণের নাম, তাহলে একটি সরল কোণের নাম, একটি সরল কোণের নাম দেখো সরল কোণ বলতে যেই কোণ একশো আশি ডিগ্রি হয় সেটাকেই আমরা সরল কোণ বলে থাকি। তাহলে এখানে একশো আশি, এই তিনটি কোণের যোগফল করলে একশো আশি হবে। কেমন করে যখন আমরা চাঁদাটে সাধারণত বসাই তখন কিন্তু এই দিকটা যদি শূন্য হয় তাহলে দেখো শূন্য যদি এখানে হয় তাহলে এই শূন্য সোজা করে গুণে বাইরের স্কেল ধরে কত পাচ্ছি একশো আশি, আর যদি ভেতরের স্কেল ধরি তাহলে শূন্য থেকে শুরু করে আবার ভেতরের স্কেল গুনে গুনে আমরা একশো আশি। তার মানে বোঝা যাচ্ছে এই পুরোটা একবার ঘোরা মানে এইটুক ঘোরা মানে সেটা একশো আশি। তাহলে এখানে কে কে আছে, চল্লিশ আছে, পঞ্চাশ আছে, নব্বই, তাহলে তিনজনের যোগফল, তাহলে তিনজনের যখন যোগফল মানে এখান থেকে এইটুকু আসবো, এইটুকু আসবো, তারপরে এইটুকু আসবো, তাহলে কি পাচ্ছি এ ও ডি। তাহলে একবারে এইভাবে হচ্ছে কোণ এ ওটাকে মাঝখানে রাখবো, তাহলে লিখবো কোণ এ ও ডি, সেটা হচ্ছে সরল কোণ। এভাবে আমরা একটা বক্সের মধ্যে রাখবো। কেমন করে সরল কোণ সেটা যদি একটু পাশে দেখাই, যে প্রথমে আমরা চল্লিশ ডিগ্রি অর্থাৎ যোগ করব, তার সাথে যোগ করব পঞ্চাশ ডিগ্রি, তার সাথে যোগ করব নব্বই ডিগ্রি, তাহলে যোগ করে আমরা কত পাচ্ছি একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি মানে সেটা হচ্ছে সরল কোণ। সরল কোণ প্রথমে এইটুক, তারপরে এইটুক, তারপরে এইটুক, তাহলে আমরা একশো আশি যখনই পাবো সেটা হচ্ছে সরল কোণ। এরপর ই দাগের প্রশ্নটি, একটি প্রবৃদ্ধ কোণের নাম লিখি। তাই লিখব একটি প্রবৃদ্ধ একটি প্রবৃদ্ধ কোণের নাম কোণের নাম হলো, দেখো এই জন্য প্রবৃদ্ধ কোণ সংজ্ঞাটি জানতে হবে, যে কোণের মান একশো আশি ডিগ্রির চেয়ে বেশি কিন্তু তিনশো ষাট ডিগ্রির চেয়ে কম তাকে আমরা প্রবৃদ্ধ কোণ বলবো। তাহলে একশো আশি ডিগ্রির থেকে বেশি, তাহলে এইটুক তো একশো আশি, তাহলে এইটুক যোগ করতে হবে। তাহলে প্রথমে এইটুকু আসবো, এইটুকু আসবো, এইটুকু আসবো, তারপরে এইটুকু আসবো। তার মানে প্রবৃদ্ধ কোণ করতে গেলে এখানে যদি নামটা লিখি তাহলে এখান থেকে শুরু করে মানে এইটুকু আসবো, এইটুকু আসবো, এইটুকু একশো আশি, তারপরে এখানে আসবো। নামটা এরকম হয়ে গেল এ ও ই, কোণ এ ও ই, এটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। এবার কেমন করে এ ও ই পেলাম, এর জন্য এখানে সুতরাং দিয়ে যদি আমি দেখাই যে প্রথমে আমরা কি করব, এইটুক যোগ করব, মানে পঁয়তাল্লিশ চল্লিশ, তাহলে চল্লিশ নিলাম। তারপরে আমরা এখান থেকে আবার এইটুকু আসবো, কত পঞ্চাশ, তারপরে এইটুকু আসবো, সেটা কত নব্বই, তাহলে পঞ্চাশ আর চল্লিশ নব্বই, নব্বই নব্বই একশো আশি হলো না এখনও প্রবৃদ্ধ। আবার এইটুকু আসতে হবে, সেটা কত পঞ্চান্ন, পঞ্চান্ন। তাহলে একশো আশির সাথে যদি পঞ্চান্ন যোগ করি, কেন নব্বই আর পঁয়তাল্লিশ আর চল্লিশ আর পঞ্চাশ যোগ করলে নব্বই, নব্বই নব্বই একশো আশি এর সাথে আমরা যোগ করব পঞ্চান্ন, তাহলে পাঁচ আট পাঁচ তেরো তিন হাতের এক, তাহলে কত পাচ্ছি দুইশো পঁয়ত্রিশ ডিগ্রি। দুইশো পঁয়ত্রিশ ডিগ্রি হচ্ছে একশো আশির থেকে ছোট না, একশো আশির থেকে বড় আর তিনশো ষাটের থেকে কম, তাহলে সেটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। তাহলে এখানে লিখব এটি হচ্ছে প্রবৃদ্ধ কোণ, তার কারণটা তো সংজ্ঞা দেখালাম। এবার দুইশো পঁয়ত্রিশ মানে কি, যেহেতু এখান থেকে এটা পুরোটা যোগ, তাহলে এখান থেকে শুরু করেছে, তাহলে এ ও আর শেষ হলো কোথায় ইতে, এই জন্য আমরা এ ও ই লিখব, এ ও ই। এরপর এফ নাম্বার, এখানে দেওয়া আছে এ ও বি এর সাথে কোন কোনটি যোগ করলে এ ও সি পাবো, কোনটি দেওয়া আছে এ ও বি এর সাথে কোন কোনটি যোগ করলে পাবো আমরা এ ও সি, এ ও সি। তাহলে এ ও বির সাথে কত যোগ করলে এ ও সি, তাহলে আগে দেখে নিই এ ও সি, ভালো করে লক্ষ্য করো এ ও সি মানে এই পুরোটা বোঝাচ্ছে, তার মধ্যে এইটুক দেওয়া আছে এ ও বি এইটুক দেওয়া আছে, তাহলে এবার কি লিখতে হবে বি ও সি যোগ করলে পেয়ে যাচ্ছি, তাহলে কোণ যোগ করতে হচ্ছে বি ও সি। তাহলে এখানে লিখে নিই কোন চিহ্ন দেওয়া আছে, শুধু লিখবো বি ও সি। আর এখানে যদি আমরা কোণগুলো লিখি পরপর, তাহলে প্রথমে আমরা পেলাম সূক্ষ্মকোণ হচ্ছে এ ও বি, তারপরে হচ্ছে স্থূলকোণ বি ও ডি, তারপরে হচ্ছে সমকোণ C O D, C O D. এখানে দুটো অ্যান্সার হতে পারে, একটা হচ্ছে সিওডি, নতুবা লিখতে পারি এ ও সি। এই যে দেখো এ ও সি, এখানে এইটুক যোগফল, এখান থেকে এর যোগফল করলেও কিন্তু একটা সমকোণই পাওয়া যায়। এবার সরল কোণ তো আমরা দেখলাম যে এখানে এ ও ডি হচ্ছে সরল কোণ, আর প্রবৃদ্ধ কোণ হচ্ছে এ ও, আর সবার শেষেরটা সেটা হচ্ছে ই। এরপরে H number, A O C থেকে দেখো কোণ এ ও সি থেকে এফ এর পরে A B C D E F, না আগে জি করে তারপরে এইচ এ আসবো, জি নাম্বার আগে দেখি। তাহলে কোণ বিওসি, বিওসি তারপরে যোগ চিহ্ন দেওয়া আছে কোণ সিওডি, কোণ সিওডি, এই দুটো কোণের যোগফল কোণ কি হবে সেটা আমাদের বসাতে হবে এখানটায়। তাহলে আমরা দেখে নিই বিওসি, বিওসি এর সাথে যোগ করতে মানে এই এই পঞ্চাশের সাথে যোগ করতে হবে কোণ সিওডি, সিওডি মানে আরেকবার বলছি দেখো বিওসি মানে এইটুক বিওসি, আবার এখান থেকে সিওডি, সিওডি, তাহলে এই পুরো কোণটা পাবো, সেটার নাম কি বিওডি পাবো। তাহলে এখানে কোণ লিখবো বিওডি, তাহলে এখানে যদি লিখে দিই বিওডি পেলাম। এরপর এইচ, সেটা হচ্ছে কোণ এওসি, তাহলে কোণ এওসি থেকে বিয়োগ করতে হবে, এই যে বিয়োগ চিহ্ন, সেই কোণটি জানি না, তো এখানে ফাঁকা ঘর রেখে দিই, বিয়োগ করে পাবো কি, সেটা পাবো হচ্ছে এওবি, কোণ পাওয়া যাবে এওবি। এবার আমরা ছবির সাথে মেলাই যে এওসি, এওসি ভালো করে লক্ষ্য করো, এওসি এই পুরোটা থেকে বাদ দেবো, বিয়োগ মানে বাদ, বাদ দিয়ে যে পাবো সেটাকেই এওবি পাওয়া যাবে, এওবি। তাহলে এওসি ছিল, তাহলে এইটুকু অংশ বাদ গেল, এইটুকু অংশ বাদ দেওয়ার পরে তো এওবি পাবো, তাহলে বাদ দিতে হচ্ছে এখানে বিওসি, মানে এই অংশটুকু বাদ দেব, তাহলে এখানে অ্যান্সার হবে বিওসি। তাহলে এখানে আমরা লিখব বিওসি। এরপরে লাস্ট I number BOD, কোণ বিওডি থেকে বিয়োগ করতে হবে কোণ বিওসি, কোণ বিওসি, তাহলে বিওডি থেকে বিওসি বিয়োগ করলে আমরা যে কোণটি পাবো সেই কোণটি এখানে বসাতে হবে। তাহলে ছবি দেখে নিই বিওডি, বিওডি ভালো করে লক্ষ্য করো, বিওডি মানে এই পুরোটা বোঝাচ্ছে এখান থেকে শুরু করে এইটুকু, সেখান থেকে বাদ দিতে হবে বিওসি, তাহলে এখান থেকে শুরু করে বাদ দেবো আমরা বিওসি, মানে এইটুকু অংশ বাদ, তাহলে পড়ে থাকলো কি সিওডি পড়ে থাকলো, ইজি একদম। তাহলে এখানে বসাবো সিওডি, তাহলে এখানে বসিয়ে দিই সিওডি।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টোয়েন্টি ফাইভে page number one hundred eighty nine করব।